হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হচ্ছি আপনার সামনে। তো দেখতে পাচ্তেছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসক কার্যালয় ঝালকাঠি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে দেওয়া আছে 1 থেকে 3টা ক্যাটাগরি, পদের নাম, শিক্ষা যোগ্যতা বিস্তারিত জানাবো আপনাদেরকে, A to Z সাথে থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবার আগে ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে, কীভাবে আবেদন করতে হবে বিস্তারিত জানাবো আপনাদেরকে ওয়েবসাইট লিঙ্ক। তো এখানে দেওয়া আছে 3 নং পদে দেওয়া আছে পরিচ্ছন্নতা কর্মী। এখানে একজন লোক নেওয়া হবে, 20তম বেতন দেওয়া হবে ৮,২৫০ থেকে ২০,০১০। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপি সহ জুনিয়র স্কুল সার্টিফিকেট JSC বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং মোট পদের শতকরা ৮০ ভাগ পদ জাত হরিজন প্রার্থীদের জন্য বরাদ্দ থাকবে। তবে জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেক্ষেত্রে সাধারণ প্রার্থীগণের মধ্য হতে নিয়োগ প্রদান করা হবে। তো 2 নং পদে বলা আছে নিরাপত্তা প্রহরী। এখানে দুইজন লোক নেওয়া হবে পদে, 20তম গ্রেড বেতন দেওয়া হবে ৮,২৫০ থেকে ২০,০১০ জাতীয় বেতন স্কেল। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান উত্তীর্ণ হতে হবে। এখানে মেট্রিক পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। তো 1 নং পদে বলা আছে অফিস সহায়ক, 20তম গ্রেডের বেতন দেওয়া হবে ৮,২৫০ থেকে ২০,০১০। এখানে দেখতে পাচ্তেছেন ১৫ জন লোক নেওয়া হবে পদে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে। এখানে মেট্রিক পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। তো পদ সংখ্যা মোট দেওয়া আছে ১৮টি। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে দেওয়া আছে বয়স হতে হবে ১৮ থেকে ৩২ বছর। তো এখানে বিস্তারিত জানাবো আপনাদেরকে কী কী কাগজপত্র লাগবে। এখানে দেওয়া আছে লিখিত ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য নিম্নলিখিত সনদপত্র কাগজপত্রের মূল কপি প্রদর্শন সহ প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এক সেট ফটোকপি প্রযোজ্য ক্ষেত্রে। তো সত্যায়িত করতে হবে। এখানে বলা আছে সাম্প্রতিক সময় তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি ২ কপি, প্রার্থীর আবেদন উল্লেখিত সকল শিক্ষা যোগ্যতার সনদপত্র, যথাযথ কৃতজ্ঞ প্রদত্ত প্রার্থীর স্থায়ী ঠিকানা, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, ডাউনলোড প্রবেশকৃত অ্যাডমিট কার্ড, আবেদনপত্রের অ্যাপ্লিকেশন কপি, বীর মুক্তিযোদ্ধার, মুক্তিযোদ্ধার বীরাঙ্গনার সন্তান ক্ষেত্রে, প্রতিবন্ধী গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের কোঠার প্রার্থীর ক্ষেত্রে প্রত্যয়ন সনদপত্র। তো এখানে দেখে নেবেন আপনারা। আর আবেদন শুরু হবে, এখানে দেওয়া আছে আবেদনের ফর্ম পূরণ ও দাখিল সংক্রান্ত নিয়মাবলী, শর্তাবলী। তো আবেদনের লিঙ্ক দেওয়া আছে, যেই লিঙ্কে আপনারা গিয়ে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন dcjhalkathiteletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে নির্ধারিত আবেদন ফর্ম পূরণ ও দাখিল করতে পারবেন। তো আবেদনের সময়সীমা দেওয়া আছে, অনলাইনে আবেদনপত্র পূরণ ও জমাদান শুরু তারিখ সময় দেওয়া আছে। আবেদন শুরু হবে 24/3/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 9টা ঘটিকা হতে। আবেদনের শেষ তারিখ সময় দেওয়া আছে 23/4/2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টা, অর্থাৎ এপ্রিল মাসের 23 তারিখ। তো আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। তো এখানে দেখে আপনারা আবেদন করবেন যারা ইচ্ছুক। তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে দেওয়া আছে, এখানে দেওয়া আছে 56 টাকা। এখানে 56 টাকা দেওয়া আছে, 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো কীভাবে জমা দিবেন, এই যে দেওয়া আছে SMS example দেওয়া আছে, এখান থেকে আপনারা টাকাটা পেমেন্ট করবেন বা জমা দিবেন। তো এই ছিল বিষয়, এখানে সবাই দেখে আপনারা আবেদন করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আপলোড করা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।